ঠাকুরের পদযুগল আমাদের স্মরণ করিয়ে দেয় গয়াধামে বিষ্ণুর পাদপদ্ম। স্বয়ং ভগবান ক্ষুদিরামকে দর্শন দিয়ে বললেন যে তিনি তার পুত্র হয়ে জন্মাতে চান। অনন্তরূপী ঈশ্বর সাকার রূপ ধরে চন্দ্রমণির গর্ভে প্রবেশ করলেন। আমরা কল্পনার চোখে দেখি তিনি গদাধর রূপে কামার পুকুরের পথে প্রান্তরে খালি পায়ে ঘুরছেন, মানিক রাজার আম বাগানে খেলা করছেন। বালক গদাধর পায়ে হেঁটে বড় ভাই রামকুমারের সঙ্গে কলকাতায় এলেন এবং পরে দক্ষিণেশ্বরে বাস করতে লাগলেন। দক্ষিণেশ্বরের মন্দির, উঠান, বাগান, পথ ঠাকুরের পাদস্পর্শে ধন্য হয়ে রয়েছে। আমরাও এই সব স্থানে চলার সময় ভাবতে পারি যে ঠাকুরও এসব জায়গায় পা ফেলে চলেছেন। একদিন বিকালে রাখাল কলকাতা থেকে দক্ষিণেশ্বরে এসে দেখেন ঠাকুর বিছানায় বিশ্রাম করছেন। তিনি রাখালকে বিছানায় বসে তার পায়ে হাত বুলিয়ে দিতে বলেন। রাখালের অনিচ্ছা দেখে ঠাকুর জোর করে বললেন, দে না, সাধু সেবার ফল আছে। দু তিনবার হাত বোলানোর পর অবাক কাণ্ড, রাখাল সাদা চোখে দেখলেন মা কালী 7-8 বছরের মেয়ে রূপে তীর বেগে ঘরে ঢুকলেন। ঠাকুরের তক্তপোষের চারিধারে কয়েকবার ঘুরলেন, তার পায়ে মল বাজছে। শেষে ঠাকুরের বুকেই মিলিয়ে গেলেন। মৃদু হেসে ঠাকুর বললেন, দেখলি হাতে হাতে সাধু সেবার ফল। আমরা মনশ্চক্ষে দেখতে পারি ঠাকুর কালী মন্দিরে কোষাকুষি নিয়ে পূজা করছেন, নিজ হাতে মালা গেঁথে মায়ের গলায় পরাচ্ছেন। সন্ধ্যায় আরতি দৃষ্টে মনে করতে পারি ঠাকুর পঞ্চপ্রদীপ, জল শঙ্খ, বস্ত্র, ফুল ও চামর ঘুরিয়ে মায়ের সন্ধ্যারতি করছেন।
ভবতারিণীর নাকের কাছে তুলো ধরে দেখছেন তার শ্বাস প্রশ্বাস ক্রিয়া। ঈশ্বর লাভের ব্যাকুলতায় মন্দিরের দেওয়ালে ঝোলানো খড়গ হাতে নিয়ে নিজের গলা কাটতে যাচ্ছেন। মায়ের মন্দিরে মামলা চিন্তায় রত রাসমণিকে হাত দিয়ে চাপড় মারছেন। আমরা জপ করতে বসে মনে অস্থিরতা দেখে ভাবি, উহ, ঠাকুরের হাতের একটা চড় খেলে কি আনন্দটাই না হতো। ঠাকুর তো আর সাধারণ গুরুদের মতো দীক্ষা দিতেন না। তিনি কখনো ডান হাতের মাঝের আঙুল দিয়ে শিষ্যদের জিহ্বায় মন্ত্র লিখে দিতেন। নরেন্দ্রের দ্বিতীয় দর্শনকালে ঠাকুর তার বুকে হাত দিয়ে স্পর্শমাত্র নরেন্দ্রের মন থেকে জীব জগৎ বিলীন হয়ে গেল। দক্ষিণেশ্বরের বকুলতলা ঘাটে চন্দ্রমণির অন্তর্জলীর সময় গর্ভধারিণীর দুপা ধরে সজল নয়নে ঠাকুর বলেন, মা, তুমি জানো না তুমি কাকে গর্ভে ধারণ করেছিলে। একবার পঞ্চবটির পাশে ভাবে জগন্নাথকে আলিঙ্গন করতে গিয়ে পড়ে হাত ভাঙলেন। ঝাড়ু হাতে বাগানে রাস্তা পরিষ্কার করার সময় বলেন, মা এখানে বেড়ান, তাই পরিষ্কার করছি। এরূপ কত ঘটনা ঠাকুরের হাতের সঙ্গে যুক্ত, যা আমরা চিন্তা করতে পারি। ঠাকুরের বসা ছবিতে আমরা তার পুষ্ট সুবিস্তৃত বুক দেখতে পাই। স্বামী সারদানন্দ বলেন যে ঠাকুরের বুকে অল্প লোম ছিল। ছবিতে আমরা শুধু তার বুকখানিই দেখি, কিন্তু মায়ের জন্য সেই বুকের ভিতর গামছা নিংড়ানোর মতো মোচড় অনুভব করি না। একবার জনৈক ব্যক্তি দক্ষিণেশ্বরে ঘাসের ওপর দিয়ে হাঁটছিল। ঠাকুর যন্ত্রণায় বলে ওঠেন, "ওরে, ও আমার বুকের উপর দিয়ে হাঁটছে"। একেই বলে সর্ববস্তুতে একাত্ম অনুভূতি।
সারদানন্দজি লিখেছেন, কালীবাটির চাঁদনী সমাযুক্ত বৃহৎ ঘাটে দণ্ডায়মান হইয়া ঠাকুর একদিন ভাবাবেশে গঙ্গা দর্শন করিতেছিলেন। ঘাটে তখন দুইখানি নৌকা লাগিয়াছিল এবং মাঝিরা কোনো বিষয় লইয়া পরস্পর কলহ করিতেছিল। কলহ ক্রমে বাড়িয়া উঠিল। সবল ব্যক্তি দুর্বলের পৃষ্ঠদেশে ভীষণ চপেটাঘাত করিল। ঠাকুর উহাতে চিৎকার করিয়া ক্রন্দন করিয়া উঠিলেন। তাহার ঐরূপ কাতর ক্রন্দন কালীঘরে হৃদয়ের কর্ণে সহসা প্রবেশ করায় সে দ্রুত পদে তথায় আগমন পূর্বক দেখিল, তাহার পৃষ্ঠদেশ আরক্তিম হইয়াছে এবং ফুলিয়া উঠিয়াছে। ক্রোধে অধীর হইয়া হৃদয় বারংবার বলিতে লাগিল, "মামা, কে তোমায় মারিয়াছে দেখাইয়া দাও, আমি তার মাথাটা ছিঁড়িয়া লই।" পরে ঠাকুর কথঞ্চিৎ শান্ত হইলে মাঝিদিগের বিবাদ হইতে তাহার পৃষ্ঠে আঘাতজনিত বেদনা চিহ্ন উপস্থিত হইয়াছে শুনিয়া হৃদয় স্তম্ভিত হইয়া ভাবিতে লাগিল, ইহাও কি কখনো সম্ভবপর?